আমরা লাঞ্চ টেবিলে বসে পড়েছি। এইটা হচ্ছে আমাদের চিকেন তেহারি, সাথে রয়েছে হচ্ছে শসা। বাবাই কি করে রান্না করছো আজকে? স্যাটারডে স্পেশাল দেখাও সকলকে।
আজকে স্যাটারডে স্পেশাল হচ্ছে তেহারি চিকেন। এটা হচ্ছে তেহারি মশলাটা তৈরি হচ্ছে।
এটা কি কি দিয়েছো এখানে?
এখানে আছে একটা জায়ফল, জায়ত্রী, আর হাফ জায়ফল, সাদা মরিচ আর পাঁচটা এলাচ।
হুম হুম সাদা মরিচ কোনগুলো একবার দেখিয়ে দাও তো।
এই যে এই যে এই যে গোল গোলগুলো সাদা মরিচ,
আর এটা হচ্ছে তোমার এই জৈত্রী, তাই তো?
জয়িত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো জায়ফল, যেটা সুপুরির মতো দেখতে হয়। এটাকে একটু গরম করে একদম কম করে একবার নাড়িয়ে নিচ্ছি, দিয়ে গুঁড়ো, হ্যাঁ গুঁড়ো করতে সুবিধা হবে।
মানে ড্রাই রোস্ট হচ্ছে।
এটাই তেহারি মশলা বলা হয় এটাকে।
আর এই চিকেন অ্যাকচুয়ালি এটা মাটন আর বিফ দিয়েই করে বাংলাদেশে তো, বাট আমরা তো মাটনও খাই না বিফও খাই না, তাই চিকেন।
সাদা মরিচের দাম কিন্তু খুব বেশি, আড়াই হাজার টাকা কিলো।
কত নিল? আড়াই হাজার টাকা কিলো সাদা মরিচ। এত দাম কেন? কি বিশেষত্ব আছে যে এত দাম?
যে চাষ করে সেই জানে, আমি অ্যাকচুয়ালি জানি না।
হ্যাঁ, গোলমরিচের তো দাম এত না, সাদা মরিচের দাম আড়াই হাজার টাকা কিলো। হা কপাল। যাই হোক, কিনতে তো হবেই যেটা প্রয়োজন। আর একটা মিক্সার জার নিয়ে নেওয়া হচ্ছে, এটাকে গুঁড়ো করব বলে। তো আমাদের মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এটাই কিন্তু তেহারির মানে সব থেকে গুরুত্বপূর্ণ মশলা আর কি। আর খুব আচ্ছা, এটাকেই তেহারি মশলা বলে।
এটা কি বলে তেহারি মশলা?
আর খুব সুন্দর গন্ধ ছেড়েছে। আপনারা যতটা পারবেন পাউডার করে নেবেন মশলাটা। আর আমার তো কম পরিমাণ, মিক্সিতে এতটা কম পরিমাণ আর কি ঠিকঠাকভাবে দাঁড়ায় না। এবার তেহারির জন্য যে চালটা ব্যবহার করছি এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, কিন্তু এটা কি যেন নাম বাবাই?
চিনি গুঁড়ো গোবিন্দভোগ চাল।
হ্যাঁ, চিনি গুঁড়ো গোবিন্দভোগ চাল। এটা এটা খুব সুন্দর একটা গন্ধ হয়। গোবিন্দভোগ চালের এমনিতেই একটা ভালো গন্ধ ছাড়ে, কিন্তু এই চালের গন্ধটা যেন আরও মিষ্টি। এই কাপের এক কাপ আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, তো এই কাপ মেপেই আমি জল ব্যবহার করব। সেই জন্য কাপে করে যখন আপনারা নেবেন, চালটা নিলে পরে মেজারমেন্টটা ঠিক থাকবে চাল এবং জলের। গোবিন্দভোগ চাল সবসময় ধোয়ার সময় আপনারা যেটা করবেন, খুব হালকা হাতে ধোবেন, বেশি ডলাডলি করলে কিন্তু চালের যে গন্ধটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। তাই খুবই হালকা হাতে চার থেকে পাঁচবার জলটা ধুয়ে নিতে হবে, যতক্ষণ না স্বচ্ছ জল আসছে।
আচ্ছা, আপনারা যারাই এই ভিডিওটা দেখছেন তারা একটু জানাবেন তো আপনাদের কাছে এই চালের দাম কত নিয়েছে, তাহলে আমি একটা বুঝতে পারবো যে এই চালের এই চালের দাম কত।
তোমার কাছ থেকে কত নিল?
অবশ্য একশো দশ টাকা হাফ কিলো নিয়েছে।
আচ্ছা, বাইরে করেছে কালো মেঘ, যখন তখন বৃষ্টি নামতে পারে।
এখানে কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেওয়া হচ্ছে একটু বেশি করে সর্ষের তেল।
এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে।
আচ্ছা,
সাদা তেলে কেউ কেউ যদি, যারা সর্ষের তেলে ঝাঁঝটা পছন্দ করে না তারা সাদা তেলে করতে পারেন, কিন্তু এই রান্নাটার মেনলি হ্যাঁ
মেনলি স্বাদ আসবে সর্ষের তেল দিয়ে বানালে। তেলটা একটু গরম হয়ে যাক। গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে ওই দেড়খানা মতো পেঁয়াজ কুচি করে রাখা ছিল, সেটাই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এবারে পেঁয়াজগুলোকে ভেজে নেব। কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এক্ষেত্রে পেঁয়াজটা একদমই ব্রাউন করে ভাজার দরকার হবে না, জাস্ট একটু পেঁয়াজটা নেতিয়ে মতো গেলেই যথেষ্ট। এবারে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে দুটো তেজপাতা, এক চামচ মতো আদা রসুন বাটা, একটু নাড়িয়ে নেব। পেঁয়াজের সাথে আদা আর রসুন বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে এবং কাঁচা গন্ধটা চলে গেলে আমরা এখানে তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। এটা যে যার নিজস্ব ঝাল যেরকম যারা খান সেই অনুযায়ী দেবেন। এরপরে তেহারির জন্য যে স্পেশাল মশলাটা আমরা বানিয়েছিলাম সেটা এখানে আমরা দিয়ে দিচ্ছি।
দু চামচ,
হ্যাঁ, দু চামচ দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে একটুখানি কষিয়ে নেব।
খুব বেশি কষানোর দরকার নেই এইখানটায়, অল্প কষানো হয়ে গেলেই মশলাটা মিশে গেলেই আপনারা সাথে সাথে মাংসটা দিয়ে দেবেন এর মধ্যে।
চিকেনটা দিয়ে দিচ্ছি। যারা মাটন বা বিফ পছন্দ করেন তারা অবশ্যই এখানে মাটন বা বিফ ছোট ছোট টুকরো করে কেটে ব্যবহার করবেন। যতটা ছোট করে মানে সোয়াবিনের আকারে যদি কেটে নেওয়া যায় মাংসটা তাহলে খুব ভালো হয়। আমরা যেহেতু রেড মিট খাই না, তাই আমরা এই রান্নাটা চিকেন দিয়ে আজকে বানাচ্ছি। মশলাগুলোর সাথে চিকেনটাকে খুব ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আপনারা বাড়িতে এমনি চিকেন রান্না করার সময় গ্যাসের ফ্লেম যেরকম আঁচে রাখেন ঠিক সেরকমভাবে রেখেই এই রান্নাটা করবেন, আলাদা কোনো ব্যাপার নয়।
যতক্ষণ না মাংস থেকে জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আপনাকে এরকমভাবে কষাতে হবে এবং চাপা ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। ছ সাত মিনিট মতো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন থেকে অলরেডি জল বেরিয়েছে। এমতো অবস্থায় দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই,
দু থেকে তিন চামচ, দু থেকে তিন চামচ টক দই। আর দিয়ে দেবো হচ্ছে
দু চামচ মতো কেওড়া জল। এই রান্নাটায় দুবার কেওড়া জলের ব্যবহার আছে। প্রথমবার এখন দিয়ে দিচ্ছি ওই দু থেকে আড়াই চামচ মতো। ভালো করে এবার একটু কষিয়ে নেব। ভালো করে এবার একটু কষিয়ে নেব।
আপনারা বুঝতেই পারছেন দই দেওয়া হয়েছে তাই জল ছাড়বে। আর একটু জল ছাড়ুক, দেন এটাকে
আলাদা করে জল দেওয়া লাগবে না, এতেই হয়ে যাবে।
হ্যাঁ এতেই হয়ে যাবে।
আবারও চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আমরা গ্যাসের ফ্লেম থেকে কড়াইটা সরিয়ে নিলাম। এবারে চাপিয়ে দেবো এখানে একটা প্রেশার কুকার।
প্রেশার কুকারে দুটো শীষ পড়বে।
ওদিকে দেখুন যে মাংসটা এতক্ষণ ধরে কষানো হলো দই দিয়ে কেওড়া জল দিয়ে, সেই মাংসটা সমেত আমরা এই প্রেশার কুকারের মধ্যে কিন্তু ঢেলে দেব। দুটো সিটি পড়ুক, তারপরে আবার ফিরে আসছি। আমরা তিনটে মতো সিটি দিয়ে নিয়েছিলাম।
দেখতে পাচ্ছেন এর মধ্যে একটু ঝোল রয়ে গেছে, তো এটা থাকতে হবে, না এটা থাকতে হবে, থাকতে হবে।
তাহলে কি আবার? আচ্ছা, একটু ঝোল ঝোল থাকতে হবে,
এরপর এতে দিয়ে দিচ্ছি
একটু জোরে বলো।
এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। খুব ভালো করে এটা মিশিয়ে নেবো। গরম তো অটোমেটিক্যালি ঘিটা গলে যাবে।
আবার কড়াইতে শুধুমাত্র এখান থেকে যে ঘি দিয়ে যে মাখালাম, শুধু চিকেনগুলো কড়াইতে ট্রান্সফার করে নেব, আর যে সামান্য ঝোলটা আছে ঝোলটা কিন্তু প্রেশার কুকারেই রয়ে যাবে। দেখছেন যে শুধু চিকেনটাই আমরা কড়াইতে তুলে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু করছি ঘিটা ওই চিকেনের সাথে লাগিয়ে নেওয়ার পরে।
হুম, আপনার মাংসটাও সেদ্ধ হয়ে গেল, আবার এই যে ঝোলটা বাকি রইলো এটাতেই বাকি বিরিয়ানির রাইসটা হয়ে যাবে বা তেহারির রাইসটা হয়ে যাবে। আমি বিরিয়ানি বলছি কারণ এটা এক ধরনের বিরিয়ানিই তো।
এটা কিন্তু ঢাকার খুব প্রসিদ্ধ একটা খাবার। আর এইটুকু যে ঝোল আছে সেটা আমি কুকারেই রেখে দিচ্ছি। এবারে এর সাথে গ্রেভিটা যে ছিল কুকারে তার মধ্যে এবারে আমি চালটা ঢেলে দিচ্ছি।
আপনাদের হয়তো খেয়াল থাকবে আমরা এক কাপ চাল নিয়েছিলাম, তো এক কাপ চালের জন্য দু থেকে আড়াই কাপ জল নিতে হবে এটা সেদ্ধ হবার জন্য।
যে কাপ মেপে আপনারা চাল নিয়েছেন ঠিক সেই কাপ মেপেই আপনারা জল নেওয়ার চেষ্টা করবেন। চাল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। এলাচ আছে, দারচিনি আছে, আর আছে লবঙ্গ। এবারে দিয়ে দেব এক চামচ মতো জিরে, হাফ চামচ মতো চিনি দিয়ে দেওয়া হলো টেস্টটাকে বাড়ানোর জন্য এবং ব্যালেন্স করার জন্য। খুবই সামান্য পরিমাণ এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, ওই দু চামচ মতো আর কি। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কিশমিশ, ওই দশটা মতো কিশমিশ এখানে ব্যবহার করছি। এবারে যে যে উপকরণগুলো গেল প্রেশার কুকারে সব কিছু একসঙ্গে একটুখানি নাড়িয়ে মিশিয়ে নিই। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম প্রথমে এক কাপ জল, আবারও আরেক কাপ জল দিয়ে দেব, দু কাপ জল পড়ে গেল। আর দিয়ে দেবো হাফ কাপ মতো জল। ব্যাস, টোটাল আড়াই কাপ জল আমি ব্যবহার করছি।
এবার এরকম লো ফ্লেমে এটাকে পনেরো মিনিট ধরে ফুটতে দেবো, ঠিক আছে?
প্রেশার কুকারের লিডটা আটকে দিই।
পনেরো মিনিট পর দেখা হচ্ছে। আড়াই কাপ জল দেওয়ার পর আমরা আবারও একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, ওই দু থেকে তিন চামচ মতো। আর দিয়ে দেবো হচ্ছে এর সাথে একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা মাঝখান থেকে ফেলে দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে ঢাকনাটা আটকে গ্যাসটা লো ফ্লেমে রেখে পনেরো মিনিটের জন্য চালটাকে সেদ্ধ হতে দেব। পর আবার ফিরে এলাম। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব। গ্যাসের ফ্লেমটাও অফ করা আছে। আমাদের কিন্তু ভাত একদম রেডি হয়ে গেছে। একটু লক্ষ্য রাখবেন যাতে ভাতটা পুরো গলে না যায়।
দেখুন কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমাদের কিন্তু গলে যায়নি, একদম চাল চাল আছে। আর এটা একটু মাখো মাখোই হবে কিন্তু। পাত্রতে আপনারা দেখতে পাচ্ছেন বেরেস্তার কিশমিশ রাখা আছে। বেরেস্তাটা ভাজাই তো রয়েছে, পেঁয়াজ ভাজা, বাট কিশমিশটা কিন্তু জাস্ট ধুয়ে রাখা আছে এর সাথে মিশিয়ে। আমরা লাঞ্চ টেবিলে বসে পড়েছি। এইটা হচ্ছে আমাদের চিকেন তেহারি, সাথে রয়েছে হচ্ছে শশা। এটা অবশ্যই শশার সঙ্গেই পরিবেশন করতে হবে, এটার সাথে রায়তা যায় না। এটা হচ্ছে অনুপমের প্লেট। এতে যে এবার বাকি মাংসটা রাখা ছিল সেটা এবার এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব।
চাইলে আপনারা পুরো মাংস দিয়ে দিতে পারেন, আবার কিছুটা মাংস দিয়ে মিশিয়ে তারপরে আস্তে আস্তে এগোতে পারেন।
এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু মেটে বা লেগ পিস এগুলো না ইউজ করাই ভালো। যত মাংসের পিস ছোট হবে তত কিন্তু ভালো। এরবার এরপরে হচ্ছে কিশমিশ আর বেরেস্তাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এবার পুরো জিনিসটাকে
এবারে সমস্ত কিছু একসঙ্গে হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
হালকা
এই মেশানোর কাজটাতে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করেই রাখা আছে, যাতে তলায় কোনোভাবে লেগে না যায়, সেদিকটাও আপনারা একটু লক্ষ্য রাখবেন। কিছু ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে প্রেশার কুকারের ঢাকনাটা এবার একটু আটকে দেব আর দশ মিনিট মতো এভাবেই চাপা দিয়ে রেখে দেব, তাহলেই রান্না কমপ্লিট। মনে রাখবেন গ্যাসের ফ্লেম কিন্তু অফ করা আছে। আমরা লাঞ্চ টেবিলে বসে পড়েছি। এইটা হচ্ছে আমাদের চিকেন তেহারি, সাথে রয়েছে হচ্ছে শশা। এটা অবশ্যই শশার সঙ্গেই পরিবেশন করতে হবে, এটার সাথে রায়তা যায় না। এটা হচ্ছে অনুপমের প্লেট।